শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা HSC ICT দ্বিতীয় অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা হচ্ছে টপোলজি নিয়ে আলোচনা করব। HSC ICT তে যদি এমন একটা অধ্যায় থাকে যে অধ্যায়টা প্রতিটা স্টুডেন্টের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। কারণ হচ্ছে যে সকল স্টুডেন্টরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় টার্গেট করে পরীক্ষার প্রিপারেশন নেয়, তাদের জন্য দ্বিতীয় অধ্যায়টা ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যদি 3, 4, 5 থেকে কোনো একটা অধ্যায়ের কোশ্চেন একটু ঘুরে পেঁচায়া করে, যেটা অ্যান্সার করা কঠিন হয়ে যায়, তাদের জন্য কিন্তু ব্যাকআপ হিসেবে দ্বিতীয় অধ্যায়টা খুব ইম্পর্টেন্ট। আবার যারা একটু উইক, অর্থাৎ 3, 4, 5 এই অধ্যায়গুলোতে একটু কম পড়ে বা প্রিপারেশন কম নেয়, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে দ্বিতীয় অধ্যায়। কারণ এই অধ্যায় থেকে মোটামুটি 24 থেকে 26 নম্বর কিন্তু কমন পড়ে। এই অধ্যায় থেকে মোটামুটি 24 থেকে 26 নম্বর কিন্তু পরীক্ষায় কমন থাকে। সো বুঝতে পারছো এই অধ্যায়টা কতটা ইম্পর্টেন্ট। আর এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে টপোলজি। সো আজকের ভিডিওতে আমরা টপোলজি সম্পর্কে আলোচনা করব। তাহলে আশা করি এখান থেকে 7 থেকে 10 নম্বরের কোশ্চেন থাকবে এই টপোলজি থেকে। তাহলে এই 7 থেকে 10 নম্বর কিন্তু তুমি নিশ্চিত করতে পারবে। সো আমরা সরাসরি আলোচনা শুরু করে দেই। প্রথম হচ্ছে টপোলজি কি? টপোলজি হচ্ছে কম্পিউটারের নেটওয়ার্কে কম্পিউটার সমূহ একে অপরের সাথে কিভাবে যুক্ত থাকে তাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি। অর্থাৎ একটা অফিসে বা যে কোনো একটা প্রতিষ্ঠানে অনেকগুলো কম্পিউটার থাকে, এই কম্পিউটারগুলো একটার সাথে আরেকটা কিভাবে কানেকশন থাকে, এই যে কানেকশনের পার্থক্য বা কোনটার সাথে কোনটা কিভাবে থাকবে এটা ঠিক করাকে বলা হয় নেটওয়ার্ক টপোলজি। এই টপোলজিকে পাঁচটা ভাগে ভাগ করা হয়। এক নম্বরে হচ্ছে বাস টপোলজি, দুই হচ্ছে ring topology, star, tree, mesh topology এবং হাইব্রিড টপোলজি। প্রথমে আসি আমরা বাস টপোলজি কি। বাস টপোলজি হচ্ছে যেই টপোলজিতে একটি মূল তারের সাথে সব কয়টি ওয়ার্ক স্টেশন বা কম্পিউটার যুক্ত থাকে তাকে বলা হয় বাস টপোলজি। এই বাস টপোলজিতে যে মূল তারের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত থাকে ওই তারটাকে বলা হয় ব্যাকবোন। এটা MCQ তে খুব বেশি বেশি আসে। তো ব্যাকবোন হচ্ছে বাস টপোলজিতে প্রতিটি কম্পিউটার যেই কেবলের সাথে যুক্ত থাকে ওই কেবলটাকে বলা হয় ব্যাকবোন। এখানে দেখো এই যে মোটা যে কেবলটা দেখা যায়, যে কেবলটার সাথে সবগুলো কম্পিউটার যুক্ত আছে, এই মোটা কেবলটাকে বলা হয় হচ্ছে ব্যাকবোন। এখন আসি বাস টপোলজি থেকে যে কোশ্চেনগুলো পরীক্ষা আসবে, যে এই টপোলজি সম্পর্কে আলোচনা করো। আলোচনা মানে হচ্ছে এই টপোলজির সুবিধা অসুবিধা।
সো দেখো, প্রথমে আমরা সুবিধাগুলো দেখে নেই। বাস টপোলজি হচ্ছে সাধারণত ছোট আকারের নেটওয়ার্ক তৈরিতে এই টপোলজি সহজে ব্যবহার করা যায়। এই টপোলজিতে সবচেয়ে কম দৈর্ঘ্যের কেবলের প্রয়োজন হয়। প্রয়োজনে রিপিটার ব্যবহার করে নেটওয়ার্কের ব্যাকবোন সম্প্রসারণ করা যায়। এর মানেটা হচ্ছে, মনে করো এখান থেকে যদি তথ্য পাঠানো হয়, এই তথ্য মনে করো সর্বোচ্চ এই পর্যন্ত আসতে পারে। এখন এখানে যদি একটা রিপিটার ইউজ করা হয়, তাহলে এখানে একটা রিপিটার ইউজ করে এই কেবলটাকে বা ব্যাকবোনটাকে আরো এই পর্যন্ত বৃদ্ধি করা যাবে। সেক্ষেত্রে এখানে আরো কিছু কম্পিউটার অ্যাড করা যাবে। ওকে, তারপরে আসো, এই টপোলজির কোনো একটি নোড নষ্ট হলেও অন্য নোডগুলো প্রভাবিত হয় না। অর্থাৎ এই টপোলজিতে যদি এই কম্পিউটারটা নষ্ট হয়ে যায়, তাহলে এই সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমে কোনো সমস্যা হবে না। আবার চাইলেই এখানে যে কোনো একটা কম্পিউটার যুক্ত করা যাবে, তাতেও নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। সো এখান থেকে যে কোনো একটা কম্পিউটার বিচ্ছিন্ন করা যাবে, যে কোনো একটা কম্পিউটার যুক্ত করা যাবে, তাতে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমে বিঘ্নিত হবে না বা বিচ্ছিন্ন হবে না। তারপরে দেখো, এই ধরনের নেটওয়ার্কে কোনো কেন্দ্রীয় নেটওয়ার্ক ডিভাইস বা সার্ভারের প্রয়োজন হয় না। অর্থাৎ এই টপোলজিতে কোনো কেন্দ্রীয় ডিভাইস থাকে না যেটা মূল কেবলটাকে বা সম্পূর্ণ নেটওয়ার্কটাকে নিয়ন্ত্রণ করে। এখানে সবগুলো কম্পিউটার সমান প্রাধান্য পায়। এই টপোলজিতে একই নেটওয়ার্কে ভিন্ন কেবল ব্যবহার করা যায়, এটা তেমন একটা ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য না, তবে উপরের গুলো মনে রাখতে হবে। এর কিছু অসুবিধা আছে, যেমন দেখো নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বেশি হলে ডেটা ট্রান্সমিশন বিঘ্নিত হয়। অর্থাৎ যেহেতু একটা কেবলের মাধ্যমে সবগুলো তথ্য আদান প্রদান হইতেছে, এই জন্য এই কেবলটাকে যদি বা এই কেবলের সাথে যদি বেশি সংখ্যক কম্পিউটার যুক্ত হয়ে যায়, তখন নেটওয়ার্ক সিস্টেমে কিছুটা বিঘ্নিত ঘটে। মূল কেবল বা ব্যাকবোন নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেম অচল হয়ে যায়। যেহেতু একটা কেবল বা এই ব্যাকবোনের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত থাকে, সো কোনো কারণে যদি এই ব্যাকবোনটা নষ্ট হয়ে যায়, তাহলে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমটাই কিন্তু বন্ধ হয়ে যায়। বাস টপোলজিতে সৃষ্ট সমস্যা নির্ণয় করা তুলনামূলক বেশ জটিল, কারণ এখানে যেহেতু একটা কেবলের সাথে সবগুলো কম্পিউটার যুক্ত হওয়া, সো নেটওয়ার্কে কোনো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে খুব সহজে সেটা বের করা যায় না। এই টপোলজিতে ডেটা ট্রান্সমিশনের গতি কম থাকে এবং টপোলজিতে ডেটার নিরাপত্তা কম থাকে। কারণ হচ্ছে দেখো সবগুলো ডেটাই কিন্তু একটা কেবল ইউজ করে আদান প্রদান হইতেছে সবগুলো কম্পিউটারের ডেটা, এজন্য এখানে নিরাপত্তা কম থাকে। ওকে, তো এখন আমরা দেখবো হচ্ছে রিং টপোলজি। রিং টপোলজি হচ্ছে যেই টপোলজিতে দেখো এখানে সংজ্ঞাগুলো কিন্তু ইম্পর্টেন্ট, যেই টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী দুইটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে বলা হয় রিং টপোলজি। যেমন দেখো এই কম্পিউটারটা তার এই পাশেও যুক্ত আছে, এই পাশেও যুক্ত আছে। এটার ক্ষেত্রে দেখো এই পাশেও যুক্ত, এই পাশেও যুক্ত। এইভাবে দেখো প্রত্যেকটা কম্পিউটার তার পার্শ্ববর্তী কিন্তু দুইটা কম্পিউটারের সাথে যুক্ত আছে। তো এই রকমের টপোলজি গুলাকে বলা হয় রিং টপোলজি।
ওকে, এখন দেখো এই রিং টপোলজিতে কম্পিউটারগুলো কিভাবে থাকবে, বৃত্তাকারে সাজানো থাকে। এই টপোলজিতে কোনো কম্পিউটার ডেটা পাঠালে তার নির্দিষ্ট কম্পিউটার গ্রহণ করা পর্যন্ত বৃত্তাকার পথে ঘুরতে থাকে। মনে করো এই কম্পিউটারটা যদি ওর কাছে একটা তথ্য পাঠায়, তাহলে এই তথ্যটা এখানে আসবে, এখানে ঘুরবে, যদি ও রিসিভ করে করবে, না হয় আবারও ঘুরতে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই কম্পিউটারটা রিসিভ না করবে ততক্ষণ এই তথ্যটা ঘুরতেই থাকবে, অন্য কেউ কিন্তু গ্রহণ করতে পারবে না। অর্থাৎ এই কম্পিউটার সবসময় তথ্য একদিকে ঘুরে বা একদিকে বৃত্তাকার অবস্থায় চলতে থাকে। আমরা এখন এই টপোলজির সুবিধা অসুবিধাগুলো দেখব। এই পদ্ধতিতে কোনো কেন্দ্রীয় ডিভাইস বা কম্পিউটারের প্রয়োজন হয় না, যেহেতু সবগুলাই একই চক্রাকারে ঘুরতেছে। কোনো একটি নোডকে ডেটা আদান প্রদানের জন্য কেন্দ্রীয় কম্পিউটারের উপরে নির্ভর করতে হয় না। নেটওয়ার্কে অবস্থিত প্রতিটি কম্পিউটারই সমান গুরুত্ব পায়। নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বৃদ্ধি করলে এর দক্ষতা প্রভাবিত হয় না, অর্থাৎ ডেটার প্রবাহে বা এর স্পিড কমে না বা ট্রান্সমিশনে বিঘ্নিত ঘটে না। ইনস্টলেশন খরচও খুব কম। ডেটা ট্রান্সমিশন একমুখী হয়, ডেটা কলিশন বা সংঘর্ষ হয় না। অর্থাৎ যেহেতু ডেটা সবসময় একদিকে ঘুরতে থাকে, এজন্য একটা ডেটার পিছনে আরেকটা ডেটা ঘুরতে থাকে, কখনো সংঘর্ষ বা কলিশন হয় না। এর কিছু অসুবিধা আছে, যেমন রিং টপোলজিতে সৃষ্ট সমস্যা নির্ণয় করা বেশ জটিল। এই টপোলজির নিরাপত্তা কম থাকে, কারণ যেহেতু সবসময় একদিকে ঘুরতে থাকে, সব কম্পিউটারের কাছে কিন্তু এই তথ্যটা যায়, যদিও সে রিসিভ করে না। একটি কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে সরাসরি ডেটা পাঠানো যায় না। কিভাবে দেখো, আমরা যদি এখানে বিবেচনা করি যে এই কম্পিউটারটা ওর কাছে তথ্য পাঠাবে, তাহলে এই তথ্য কিন্তু এই দিক থেকে ঘুরে আসতেছে, ও সরাসরি পাইতেছে না, ঘুরে তারপরে ওর কাছে আসতে হইতেছে। তো এটা হচ্ছে ওর একটা অসুবিধা। তারপরে নেটওয়ার্কের কোনো একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক সিস্টেম অকার্যকর হয়ে যায়। কারণ হচ্ছে দেখো, যদি এই কম্পিউটারটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু এখান থেকে ঘুরে তথ্য এখানে আসতে পারবে না। এজন্য যে কোনো একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ সিস্টেমটা বন্ধ হয়ে যায়। কোনো কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত এবং নেটওয়ার্ক হতে বিচ্ছিন্ন করার সময় পুরো নেটওয়ার্কের কার্যক্রম ব্যাহত হইতে হয়। কারণ হচ্ছে মাঝখানে বিচ্ছিন্ন করে তারপরে যুক্ত করতে হয় বা বিচ্ছিন্ন করতে হয়। এই টপোলজিতে ডেটা ট্রান্সমিশন গতি একটু কম হয়, যেহেতু অনেক পথ ঘুরে আসতে হয়। এখন দেখবো আমরা স্টার টপোলজি। রিং টপোলজিটা কিন্তু পরীক্ষা একটু বেশি আসে। স্টার টপোলজি, যেই টপোলজিতে প্রতিটি কম্পিউটার একটি কেন্দ্রীয় ডিভাইসের সাথে যুক্ত থাকে তাকে বলা হয় স্টার টপোলজি, এবং এই কেন্দ্রীয় ডিভাইসটিকে বলা হয় হাব বা সুইচ। এটা mcq তে খুব বেশি আসে যে স্টার টপোলজি কেন্দ্রীয় ডিভাইসটিকে বলা হয় কি, স্টার টপোলজি কেন্দ্রীয় ডিভাইসটিকে বলা হয় হাব অথবা সুইচ। স্টার টপোলজির সুবিধা, নেটওয়ার্কের কোনো একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্কের উপরে তার কোনো প্রভাব পড়ে না। অর্থাৎ এই যে এটাকে বলা হবে হাব বা সুইচ, এবং এর প্রত্যেকটা হচ্ছে কি কম্পিউটার। এখানে কোনো একটা কম্পিউটার যদি নষ্ট হয় তাতে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমের কোনো সমস্যা হয় না।
কোনো কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত এবং নেটওয়ার্ক হতে বিচ্ছিন্ন করার সময় পুরো নেটওয়ার্কের কার্যক্রম ব্যাহত হয় না। স্টার টপোলজিতে সৃষ্ট সমস্যা নির্ণয় করা খুব সহজ, কারণ যে তথ্য নিতে পারতেছে না সে আলাদাভাবে পৃথক হয়ে যাইতেছে। একই নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা যায়, এটা ইম্পর্টেন্ট না। এই টপোলজিতে ডেটার নিরাপত্তা সবচেয়ে বেশি, এটা মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, স্টার টপোলজির অসুবিধা আছে, ইনস্টলেশন খরচ বেশি, যেহেতু প্রত্যেকটা কম্পিউটারের জন্য আলাদা কেবল ইউজ করতে হয়। নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বৃদ্ধি করলে ডেটা ট্রান্সমিশনের হার হ্রাস পায়। কেন্দ্রীয় অবস্থানে থাকা ডিভাইসটি নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্ক অকেজো হয়ে যায়। অর্থাৎ এই যে কেন্দ্রীয় অংশে থাকা হাব বা সুইচ আছে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমটা কিন্তু নষ্ট হয়ে যায়। কোনো নোডকে ডেটা আদান প্রদানের জন্য কোনো কেন্দ্রীয় নেটওয়ার্ক কম্পিউটারের উপরে নির্ভর করতে হয় না। ওকে, এখন আমরা দেখব ট্রি টপোলজি। ট্রি টপোলজিটাও পরীক্ষায় বেশি আসে। যেই টপোলজিতে কম্পিউটারগুলো পরস্পরের সাথে গাছের শাখা প্রশাখার মতো বিন্যস্ত থাকে তাকে বলা হয় ট্রি টপোলজি। এই ট্রি টপোলজিতে যেই মেন কম্পিউটারটা থাকে এই কম্পিউটারটাকে বলা হয় হোস্ট বা রুট বা সার্ভার কম্পিউটার, এটা কিন্তু মনে রাখতে হবে। তো ট্রি টপোলজিতে দেখো নেটওয়ার্কের কোন একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ অংশের উপরে কিন্তু প্রভাব পড়ে না। যেমন দেখো যদি এই কম্পিউটারটা নষ্ট হয়ে যায় তাহলে শুধু এই সাইডটা বন্ধ হবে, এই সাইডটা কিন্তু সচল থাকবে। কিন্তু মূল কম্পিউটার বা হোস্ট যদি নষ্ট হয়ে যায় তখন সম্পূর্ণ কম্পিউটার সিস্টেমটা বা নেটওয়ার্ক সিস্টেমটা বন্ধ হয়ে যায়। কোনো কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত এবং নেটওয়ার্ক হতে বিচ্ছিন্ন করার সময় পুরো নেটওয়ার্কের কার্যক্রম ব্যাহত হয় না। একই নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা যায়। শাখা প্রশাখার সৃষ্টির মাধ্যমে টপোলজির নেটওয়ার্ক সম্প্রসারণ করা সম্ভব। অর্থাৎ চাইলে কিন্তু এখানে এই কম্পিউটার সাথে আরো দুইটা, আবার এই কম্পিউটারের সাথে মনে করো আরো দুই তিনটা যুক্ত করে শাখা প্রশাখা বৃদ্ধি করা যায়। অফিস ব্যবস্থাপনার কাজে এটা খুব বেশি ব্যবহার করা হয়। যেমন মনে করো ব্যাংকে প্রথমে ব্যাংকের চেয়ারম্যান বা ম্যানেজার থাকে, তার অধীনে দুইটা সেকশন থাকে, তার অধীনে আবার বিভিন্ন সেকশন থাকে। অর্থাৎ এটা অফিস ম্যানেজমেন্ট সিস্টেমে খুব বেশি ব্যবহার করা হয়। এর ইনস্টলেশন খরচটা একটু বেশি হয়। এই টপোলজিতে সৃষ্ট সমস্যা নির্ণয় করাও কঠিন, যেহেতু একটা বিশাল আকারের টপোলজি। হোস্ট কম্পিউটার নষ্ট হয়ে গেলে পুরো নেটওয়ার্ক অকেজো হয়ে যায়। নেটওয়ার্কের কম্পিউটার সংখ্যা বৃদ্ধি করলে ট্রান্সমিশন হার হ্রাস পায়। এখন আমরা দেখব হচ্ছে মেশ টপোলজি। মেশ টপোলজিটা খুবই সহজ। যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার অন্য সবগুলো কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে বলা হয় মেশ টপোলজি। মেশ টপোলজির কিছু সুবিধা অসুবিধা আছে, যেমন নেটওয়ার্কে খুব বড় ধরনের সমস্যার সৃষ্টি হয় না, কারণ হচ্ছে এখানে প্রতিটি কম্পিউটারের সাথে প্রতিটি কম্পিউটার যুক্ত থাকে, অর্থাৎ যে কেউ সরাসরি যে কেউর কাছে তথ্য পাঠাইতে পারে, এই জন্য বেশি কোনো সমস্যা দেখা যায় না। এই টপোলজিতে ডেটার নিরাপত্তা বেশি থাকে, কারণ যার ডেটা সে সরাসরি পাইতেছে, অন্য কেউ পাইতেছে না, এজন্য ডেটার নিরাপত্তা খুব বেশি থাকে।
তারপরে হচ্ছে ডেটা ট্রান্সমিশন দ্রুত গতিতে হয়, যেহেতু সরাসরি তথ্য আদান প্রদান হয়, খুব সহজেই নেটওয়ার্কের সমস্যার সমাধান করা যায়। মেশ টপোলজি কিছু অসুবিধা আছে, ইনস্টলেশন খরচ বেশি, যেহেতু প্রত্যেকটার সাথে প্রত্যেকটাকে সংযোগ দিতে হয়। এই টপোলজিতে নেটওয়ার্ক ইনস্টলেশন ও কনফিগারেশন বেশ জটিল, অর্থাৎ সংযোগ স্থাপন করে একটু কঠিন। নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বৃদ্ধি করলে খরচও বৃদ্ধি পায়, কারণ একটা কম্পিউটার যদি বৃদ্ধি করে এখানে এই কম্পিউটার সাথে সবাইকে কানেকশন দিতে হবে, এজন্য এর খরচও বেড়ে যায় এবং ইনস্টলেশন একটু কঠিন প্রকৃতির হয়। এবার দেখবো হচ্ছে হাইব্রিড টপোলজি এবং সর্বশেষ টপোলজি। হাইব্রিড টপোলজি হচ্ছে যেই টপোলজিতে একাধিক টপোলজির সংযোগ থাকে, অর্থাৎ বিভিন্ন টপোলজির সমন্বয়ে গঠিত টপোলজিকে বলা হয় হাইব্রিড টপোলজি। অর্থাৎ এখানে দেখো প্রথমে বাস টপোলজির মতো দেখা যাচ্ছে, এখানে আবার ট্রি টপোলজির মতো দেখা যাচ্ছে। তো এই ধরনের টপোলজিকে বলা হয় হাইব্রিড টপোলজি। এখানে আবার দেখো এটাকে যদি আমরা সুইচ বিবেচনা করি তাহলে এখানে আবার স্টার টপোলজির মতো দেখা যাচ্ছে। সো হাইব্রিড টপোলজি কিছু সুবিধা অসুবিধা আছে। নেটওয়ার্কে কোনো একটি কম্পিউটার নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ নেটওয়ার্ক সিস্টেমের উপরে প্রভাব পড়ে না। কোনো কম্পিউটার নেটওয়ার্কে যুক্ত এবং নেটওয়ার্ক হতে বিচ্ছিন্ন করার সময় পুরো নেটওয়ার্কের কার্যক্রম ব্যাহত হয় না। এই টপোলজিতে প্রয়োজন অনুযায়ী নেটওয়ার্কের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করা যায়। একই নেটওয়ার্কে বিভিন্ন ধরনের কেবল ব্যবহার করা যায়। তারপরে দেখো হাইব্রিড টপোলজি কিছু অসুবিধা আছে, যেমন ইনস্টলেশন খরচ বেশি, এই টপোলজিতে সৃষ্ট সমস্যা নির্ণয় করা বেশ কঠিন, নেটওয়ার্কে কম্পিউটার সংখ্যা বৃদ্ধি করে ডেটা ট্রান্সমিশন হ্রাস পায়। তো এখান থেকে আরেকটু বলে রাখি, যে রকমের তোমাদের কোশ্চেন হবে সেটা হবে যে হাইব্রিড টপোলজি এবং মেশ টপোলজির মধ্যে তুলনামূলক আলোচনা করো, অর্থাৎ কোনটা চেয়ে কোনটা অধিক সহজ বা কঠিন বা কোনটা ব্যবহার করা সুবিধাজনক, এটা এক একটা একক সেক্টরে। যেমন অফিস ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি আসে যে অফিস ব্যবস্থাপনার ক্ষেত্রে মেশ টপোলজি এবং ট্রি টপোলজির মধ্যে কোনটি অধিক সুবিধাজনক, যেহেতু অফিস ব্যবস্থাপনার ক্ষেত্রে সবসময় কিন্তু ট্রি টপোলজি সবচেয়ে বেশি সুবিধাজনক, কারণ হচ্ছে এখানে অফিস ম্যানেজমেন্ট সিস্টেম অনুযায়ী সাজানো থাকে, একজনের অধীনে একাধিকজন থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।